দেখো এটা কালকে হচ্ছে সন্ধ্যের সময় সেই তাল দেখিয়েছিলাম না, তাল নিয়ে এসেছে, বলছিলাম তাল নারকেল, সেই তালটাকে ছুলে তো এটা গরম করছি, কারণ একটু পিঠে করবো বলেছিলাম। তো এই যে নারকোল কুড়ে নারকোলটাকে নেড়ে নিয়েছি চিনি দিয়ে, আর এদিকে তালটাকে গরম করছি কেননা সেই চালের গুঁড়ির মধ্যে মাখাতে হবে। তো জন্মাষ্টমীর জন্য কিছুই না, এগুলো আমরা খাবো বলে তাই বানাচ্ছি, তালের পিঠে খাবো। যাই হোক, এই যে পিঠে তৈরি হয়ে গেছে, তৈরি হয়ে এবার ভাপের জন্য বসিয়ে দেবো। এটা হবে ভাপা পিঠে, ভাপা পিঠে সরি। তো এই দেখো হয়ে গেছে, তো হাঁড়ির উপর হাঁড়ি বসিয়ে দিয়ে হয়ে গেছে। যাই হোক, খুব সুন্দর হয়েছে। তো কার কার লোভ যাচ্ছে অবশ্যই বলো, আমার তো ভীষণই ভালো লেগেছে। আমি তো সঙ্গে সঙ্গে অনেকগুলোই খেয়ে নিয়েছি। আমার ভীষণ প্রিয় খাবার তালের পিঠে খেতে আমার খুবই ভালো লাগে। তালের বড়া বলো, তালের পিঠে বলো, যাই বলো। তো এইদিকে দেখো মেয়েকে দিচ্ছি ছেলেকে দেওয়ার জন্য, তো নিয়ে যাবে, ও দাদাকে দেবে। তো ছেলে খায় না তালের পিঠে, ছেলেও খায় না, ছেলের বাবাও খায় না, ছেলের মানে বোনও খায় না, ওরা তালের গন্ধ নাকি নিতে পারে না। যাই হোক, আমি খাই আর আমার মা খায়। তো রিভিউ দিচ্ছে দেখো আমার ছেলে, খুব সুন্দর হয়েছে। এই দেখো সাদা পিঠেটাই খাচ্ছে, তালেরটা খায়নি, তো বলছে খুব ভালো হয়েছে। তরকারি পিঠেগুলোও খায়নি, আমরা খেয়েছি, তো তরকারি পিঠেটা ওর ভালো লাগেনি। যাই হোক, চলো গুড নাইট। এইদিকে দেখো পরের দিন সকালে বৃষ্টি হয়েছে, দেখো পুরো ভিজে ভিজে পুরো বেড়ালগুলো ঘুরে বেড়াচ্ছে, কী করবে কোথায় যাবে। যাই হোক, সকালে যখন ঘুম থেকে উঠি, আজকে ছুটির দিন ছিল, তো আজকে একটু দেরি করেই উঠেছি। পাঁচটার সময় উঠেছিলাম, তখন দেখি জোর বৃষ্টি হচ্ছে। তারপরে আবার ছটার সময় উঠে দেখলাম বৃষ্টিটা থেমে গেছে। যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ওইদিকে সবাই ভালো আছি। তো আজকে তো জন্মাষ্টমী, অনেক বাড়িতে কালকেও পালন করবে, অনেকের আজকেও পালন করবে। কি কে কী করবে আমি ঠিক জানি না। আমার বাড়িতে আমার জন্মাষ্টমী আমি করি না, তো আমার দেশের বাড়িতে হয়। তো জন্মাষ্টমীর পুজো ওইখানে হবে, কালকে হবে, তো আজকে কিছু নাই বললো। তো এদিকে আমি আমার ঠাকুরকে পুজো টুজো দিয়ে চা নিয়ে বসে পড়লাম, বিস্কুট নিয়ে, চা বিস্কুট নিয়ে বসে পড়লাম। তো জন্মাষ্টমী করি না ঠিকই, কিন্তু এমনি বাড়িতে নিরামিষ খাই। তো নিরামিষ বলতে কি মানে ডিম মাংস টাংস এগুলো খায় না। হয়তো দেখো বাচ্চার ঘরে মাছটা আছে, মাছ করতে হয়, খাবে বলে বাচ্চার বাড়িতে, কিন্তু ডিম মাংসটা একদম করি না। এই দেখো অনেক দিন পরে আমাদের কাকাবাবুর এই যে ইঁদুর ধরতে পেরেছে, না আগেও ধরেছে একটা, সেটা আমি আর ভিডিও করিনি, সেটা রাতের বেলা করেছিল তো তাই। এটা দেখো আজকে সকালবেলা এটা ইঁদুর না, এটা ছুঁচো ধরেছে, এর মধ্যে পড়েছে, তো সেটাই দেখছিলাম সবাই মিলে। তারপরের দিকে খাওয়াতে লেগে গেলাম, এই ভাত ভাত খাচ্ছে দেখেছো। আজকে কিছুই করিনি, কালকে পিঠে খেয়েছে বলে আজকেও সেদ্ধ ভাত করেই খাইয়ে দিলাম। সেদ্ধ ভাতই ওরা খায় সব সকালবেলাটায়, অন্য কিছু দিইনি। এদিকে আমি মুড়ি নিয়ে বসে পড়লাম, মা বললো আমি পরে খাবো, তুই খেয়ে নে, তো আমার খিদে নেই, আমি পরে খাবো। তো আমার খিদে পাচ্ছিলো, আমি একটু আলু সেদ্ধ টেদ্ধ দিয়ে ছোলা, কাঁচা ছোলা, পেঁয়াজ, শসা টসা দিয়ে মাখিয়ে খেয়ে নিলাম। এদিকে দেখো আবার বৃষ্টি চালু হয়ে গেছে, ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তো আজকে জন্মাষ্টমী, কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, আজকেও হচ্ছে সকাল থেকে, তো হবেই তাই না।
তো ছেলের ছুটি বলে পড়তে বসবে না বলো, একটু নিয়ে পড়তে বসিয়েছি। আজকে আমি রান্না করিনি, আজকে মাকে বললাম মা তুমি একটু রান্না করো তো, ছেলের পড়া আছে, ওকে না নিয়ে বসলেও পড়বে না, এটাই হচ্ছে কথা। অন্যদিন লেখা লেখা থাকে, ওকে দিয়ে আমি রান্নাতে চলে আসি। তো এই যে মায়ের রান্না হয়ে গেছে, এবার গ্যাস ট্যাসগুলো আমি পুছে নেব। তো এদিকে আমার পড়ানো হয়ে গেছে, মা রান্নাটা করে দেখো হাই কী খাচ্ছে বলো তো, চকলেট খাচ্ছে, সেটাই দেখাচ্ছে। এদিকে আমি ঘরগুলো ঝাঁটফাট দিয়ে দিই। তো মা রান্না করলো বলে অনেকটা হেল্প হলো, কারণ ছেলেটাকে পড়তে বসাইলাম। চলো কি রান্না করেছে মা, চলো দেখি। এই যে পটল আলু সেদ্ধ দেওয়া আছে। আজকে বাজার থেকে কিছুই আনতে মানা করেছি, বাজারই পাঠাইনি। যে পেঁয়াজ ভেজে রেখেছি, পেঁয়াজ পোস্ত দিয়ে ভাজা, আলু সেদ্ধর সাথে মাখাবো। আর এদিকে আছে মুগের ডাল, এই যে মুগের ডাল করেছি কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, আর বাটিটায় কিছু নেই। আর এদিকে আছে মাছ ভাজা, কালকের মাছ ছিল, সেই মাছগুলো ভাজা করে রেখেছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাখাবো। তো আজ এই সিম্পল রান্না, বেশি কিছু করিনি। তারপর একটু ছাদে আসলাম, এসে জামা কাপড়গুলো মেলে দিয়ে গেছিলাম একবার, সেই তখন তখন আসছিলাম, হ্যাঁ তখন কখন আসলাম, নটার দিকে আসছিলাম, তখন দেখি রোদ্দুর রোদ্দুর হয়েছে, তো দিয়ে গেলাম। আবার এসেছি কিছু কাছাকাছি নিয়ে, আবার মেলে দিয়ে যাবো, তারপর দেখবো বৃষ্টি চলে আসছে। যাই হোক, এই যে দেখো কাকাবুর ছাদে কি সুন্দর লেবু হয়েছে, বড় বড় বৃষ্টির জল পেয়ে। যাই হোক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থেকো। আমার এই ছোট্ট সংসারের ভিডিওটা যদি ভালো থাকে, ভালো লাগে তোমাদের, অবশ্যই like comment share and subscribe করে দিও। আর ফলো করতে কেউ ভুলো না যারা ফেসবুক থেকে বলছো।
এটা কার কথা বলিনি, এটা কে?
টাটা।
এটা কোন পশু? এটা এলিফ্যান্ট। আর বাংলায়? এটা এলিফ্যান্ট। আর বাংলায়? হাতি। ও।